আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক রডের আপডেট বা অপরিবর্তনশীল দামগুলো। এ কে এস একাশি হাজার তিনশত টাকা প্রতি ton rod, K S R M তিরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, জিপিএইচ একাশি হাজার দুইশত টাকা প্রতি টন রড, বিএসআরএম চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আবুল খায়ের আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, মেট্রো অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা একানব্বই হাজার টাকা প্রতি টন রড, বিএস রহিম নব্বই হাজার টাকা প্রতি ton rod, H R M অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, R S R M L সাতাশি হাজার টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, S S steel পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, এইচ কেজি চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, পিএইচপি নব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, মোন্তাসি মোন্তা মোন্তাহার সাতাশি হাজার টাকা প্রতি টন রড, রানী চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আনোয়ার একানব্বই হাজার টাকা প্রতি টন রড, আর আর স্টিল অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, এক এএসবি আর এম সাতাশি হাজার টাকা প্রতি ton rod, P S R M নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড, সোমা একাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, সিমেন্টের দামগুলো এইবারে জেনে নেওয়া যাক। আপনাদের রড এবং সিমেন্টের মিল রেট জানিয়ে দিচ্ছি এবং জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। আপনারা কখনোই বিভ্রান্ত বা বিচলিত হবেন না। আমান সিমেন্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত চারশত পঁচাশি টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম চারশত আটষট্টি টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার চারশত বাষট্টি টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস চারশত পঁচাত্তর টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট।
জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ অ্যাঙ্কার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আবারও আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি, মিল রেট রড আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি, কখনোই বিচলিত বা বিভ্রান্ত হবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।